আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনারা শুনে অত্যন্ত খুশি হবেন যে আমাদের রাকিব কৃষি সমাহার বর্তমান তিনটা কোম্পানির ডিলার চালাইতেছে। এক নম্বর আছে এমিনেন্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড, দুই নম্বর আছে হেকেম বাংলাদেশ এবং তৃতীয় যে কোম্পানি সেটা হলো ক্লিন এগ্রো। এই তিনটা কোম্পানির ডিলার রাকিব কৃষি সমাহার চালাইতেছে। এছাড়াও আমাদের এখানে বিভিন্ন ব্র্যান্ডের স্প্রে মেশিন আমরা এগুলো বিক্রি করে থাকি। এছাড়াও পাওয়ার টিলার, স্যালো মেশিন সহ বিভিন্ন ধরনের কৃষি আইটেম সকল প্রকার আমাদের এখানে আমরা বিক্রি করে থাকি। তো আজ আমাদের এক কৃষক আমাদেরকে নিয়ে গিয়েছিল তার একটা খেতে। তার একটা খেতে কিছু সমস্যা হয়েছে, সে কারণে তার ইচ্ছা ছিল আমাদের কোম্পানির অফিসারদেরকে সে সাথে করে নিয়ে যাওয়ার এবং ক্ষেত দেখিয়ে সুন্দর একটা পরামর্শ নিয়ে তার ক্ষেতটাকে একটা ভালো পজিশনে যাতে নিয়ে আসা যায়, এ কারণে আমাদের অফিসারদের নিয়ে যায়। তো আমাদের অফিসারের ভিতরে প্রথমে এমিনেন্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের সম্মানিত অফিসার সালমান আহমেদ ভাই, তিনি আসে এবং তিনাকে আমি এবং আমার যে কৃষক ছিল দুইজনে নিয়ে যায় তার খেতে। এবং সালমান ভাইয়ের সাথে সালমান ভাইয়ের জুনিয়র অফিসার সেও ছিল। সে যে সরাসরি কৃষকের খেতে চলে যায়। অনেকে এসে বলে যে ভাই, কোম্পানির অফিসার তো একেবারে ক্ষেত পর্যায়ে যেতে চায় না, সাধারণত তারা জুনিয়র লোকদের পাঠায়, কিন্তু এমিনেন্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন। সালমান ভাই দীর্ঘদিন যাবৎ এমিনেন্সের সাথে আছে, এ কারণে সে সরাসরি মাঠ পর্যায়ে যে চাষিদের সুন্দর একটা পরামর্শ এবং ভালো কিছু প্রোডাক্ট সাজেস্ট করে আসে। তো আমাদের আজ যে কৃষকের খেতে গেলাম, তিনি এমিনেন্সের উপরে এত আস্থাশীল যে এমিনেন্সের মাল এবং হেকেম বাংলাদেশ কোম্পানির মাল ছাড়া তার ফসলটাই ভালো একটা ওঠে না, তার ধারণা এটা। এবং তিনি মাঠে তো অধিকাংশ চাষিদেরকেই তিনি পরামর্শ দেয় যে আলমারা পোকের জন্য সেলক্রন, তিনি এক বাক্যে বলে দেয় সকল চাষিদের, যেই তার সাথে পরামর্শ নেয় এক বাক্যে বলে দেয় যে সেলক্রনটা ব্যবহার করার জন্য, কারণ সে কাজে বিশ্বাসী। হেকেম বাংলাদেশের মালের সে কাজে বিশ্বাসী এবং এমিনেন্সের মালও সে দীর্ঘদিন যাবৎ ব্যবহার করে, বিশেষ করে ক্রপ প্লাস। এটা তো এক বাক্যে সে খুব অধিক পরিমাণ, মানে তার যে যে পরিমাণ প্রয়োজন সমস্ত ক্ষেতেই সে সুপার ক্রপ প্লাসটা ব্যবহার করে। এছাড়াও এমিনেন্সের সালভো, স্নাইপার, হেপিং, যারা বেগুন চাষ করে তারা এই মালগুলো যদি না চেনে তাহলে তো সে ভালোভাবে বেগুন চাষ করতেই পারবে না। সিম বেগুনের ক্ষেত্রে এই মালগুলো তো অবশ্যই লাগবে। এমিনেন্সের অনেক অনেক প্রোডাক্ট রয়েছে, খুব ভালো মানের ভালো মানের প্রোডাক্ট। হেকেম বাংলাদেশ কোম্পানির খুব ভালো ভালো অনেক প্রোডাক্ট রয়েছে। তো যাদের ক্ষেতের যে সকল সমস্যা মনে হচ্ছে কিন্তু সমস্যাগুলোর সমাধান আপনারা খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের রাকিব কৃষি সমাহারে এসে যোগাযোগ করতে পারেন। আপনার সমস্যার সমাধানের জন্য রাকিব কৃষি সমাহারে খুব সুদক্ষ অফিসার রয়েছে, তারা যে আপনার ফসলটাকে সুন্দর একটা চিকিৎসা দিয়ে তারপর আসবে ইনশাআল্লাহ।